মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করছেন আমাদের সকলের পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে আল্লাহর রহমতে কোন রকমের সবার দোয়াত ভালো চলছে ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? ভালো চলছে। আজকে কালেকশন সব মিলে কয়টা দেখবো আপনার কাছে?
আজকে কালেকশন মোটে দেখবেন বারো পিস ভাই।
বারোটা।
জি
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন কি জাতমান রয়েছে এবং কেমন বয়সের গরুগুলো কালেকশন করেছেন।
জি ভাই,
এটা কি জাতের প্রথম একটা?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল কেউ বলে, কেউ সিন্ধুও বলে ভাই। সিন্ধির সাথে শাহিওয়ালের একটা মিক্সড আছে ভাই।
এটাতে মিক্স আছে।
জি, এটার বয়স ভাই উনিশ থেকে একুশ মাস পর্যন্ত আশা করা যায়।
বয়সটা কতটুকু হয়েছে? উনিশ থেকে একুশ মাস পর্যন্ত আশা করছেন।
হ্যাঁ, আর লম্বা চড়া ভাই, গরুটা দেখলেই দর্শক বলতে পারবে যে এলো কোন জাতের গরু আর কত বড় ফেমের গরু ভাই, বিশাল ফেমের গরু এটা, বর্ডার ক্রসের গরু তো, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান বীজের গরু।
অনেক ফ্রেমের গরু। কেমন কি এটার দাম দর হবে বলেন?
এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা ভাই।
এক লাখ তেইশ।
জি ভাই, অল্প কথাই বলবো, বেশি কথা বলবো না, মানে আমার কেনার চাইতে কিছু সামথিং কথা বলবো।
দাম দরের সুযোগ থাকবে? অল্প কথা। চলেন পরবর্তী দুই নম্বরে কুখিলাল কালার একটা গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হলো লাল ভালো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, লাভি গলা কম্বল শিং।
হান্ড্রেড সাইহল।
হ্যাঁ ভাই, দেখার মতন একটা কালেকশন এটা।
কয় মাস বয়স হয়েছে? বয়স কয় মাস?
এটার ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, এটার ওজন আসবে ভাই সাড়ে চার মণ প্লাস।
কেমন কি ওজন আসবে? সাড়ে চার প্লাস।
জি ভাই, এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম।
দাম সম্পর্কে আমাদেরকে ধারণা দেবেন। এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
চলেন পরবর্তী তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। সবগুলো গরুই তো মোটামুটি একই সাইজ কম বেশি।
জি ভাই, একই সাইজ।
অনেক শক্তিশালী গরু দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তৃতীয় গরুটা একটা লাল টকটকে গরু। এটা জাত সম্পর্কে আমাদেরকে ধারণা দেন ভাই।
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল আর ডবল নাভির একটা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, ডাবল নাভির গরু, দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ,
কেমন কি বয়স হয়েছে এটার?
এটার ভাই এটারও দুই দাঁত অলরেডি ভাই।
দুই দাঁত।
জি ভাই,
কেমন কি আসছে ওজন এটার?
এটার ওজন ভাই সাড়ে চার মনের মাংসের একটু বেশি হবে ধারণা করা যায়।
সাড়ে চার, মানে অল্প একটু বেশি হবে।
জি ভাই,
কেমন কি দাম দর হলে দিতে পারবেন এটা?
এটারও দাম দাঁড় রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা কি যাদের?
এটা ভাই পাকিস্তানে একটা শাহিওয়াল জাত, শাহিওয়াল জাত।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
জি, এটার বয়স ভাই দুই দাঁত অলরেডি চলে আসছে।
কেমন কি বয়স হয়েছে এটা? অলরেডি দুই দাঁত চলে আসছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল সবই ঝুলন্ত।
বডি স্ট্রাকচার দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, সব দিকে পারফেক্ট। একটা গরুতে একটু দানাদার খাদ্য দিলে ভাই অল্প দিনের গ্রোথটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন কতটুকু আছে?
এখন এটা ভাই চার মণ দশ কেজি পিওর মাংস হবে ভাই, একদম পিওর মাংসই হবে।
চার মণ দশ কেজি।
জি ভাই, এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা দাম ভাই।
দামটা কেমন হবে এটা? এক লাখ তেইশ।
জি ভাই, পঁচিশ না তেইশ দাম।
চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। এটা কি যাদের?
এটা ভাই একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই, এটা হ্যাঁ মাথাটা অনেক সুন্দর।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটা?
এটার ভাই দাঁত ফাঁক হয়েছে, উনিশ থেকে বিশ মাস পর্যন্ত বয়স হতে পারে আশা করা যায়।
দাঁত ফাঁকা হয়ে গেছে, উনিশ থেকে বিশ।
হ্যাঁ, দাঁত ফাঁকা হয়ে চলে আসছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি আসবে ওজন এটা?
এটার ওজন ভাই চার মণ হবে না, দশ কেজি কম হবে ভাই।
চার মণ হবে না, দশ কেজি কমে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর গরুটা তাহলে দামে কেমন হবে ভাই?
এটার দাম ফিক্সড এক লাখ সতেরো হাজার টাকা দাম, দশ টাকা।
এক লাখ সত্তর হাজার ফিক্সড, এক টাকাও দাম দর চলবে না।
হ্যাঁ, দাম দর করলে হবে না। জি না ভাই, এক লাখ সতেরোই দাম।
চলেন পরবর্তী তাহলে ছয় নম্বরটা দেখি। পাকা খয়েরি কালার নাকি?
জি ভাই, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, একটা পাকা খয়েরি কালার, মানে এর মধ্যে আর কালার হয় না গরুর আর কি।
কেমন বয়স হয়েছে এটা?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে, এটা বিশ মাস বয়স।
বিশ মাস বয়স, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখার মতো একটা কালেকশন। এই গোটা এখন মোটামুটি কেমন কি ওজন আসছে?
এটার ওজন ভাই, এটারও ভাই ঠিক চার মণ হবে না, চার মণের একটু কম হবে।
দাম তাহলে কত হবে?
দাম ভাই এটা এক লাখ আঠারো হাজার টাকা দাম।
এক লাখ আঠেরো।
জি
এটা ছিল আজকে কালেকশনের ছয় নম্বর গরু। চলেন পরবর্তী সাত নম্বর গরুটা দেখি। এটা জাত সম্পর্কে বলেন।
ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, গরু যখন একটা হ্যাঁ গরু যখন একটা খামারি গরু কালেকশন করবে, সবকিছু স্ট্রাকচার দেখে গরু কালেকশন করবে ভাই।
কেমন কি বয়স?
কারণ একটা গরু হলো খাওয়া দাওয়া যদি দশ টাকা লাভ না হয় তো ওই খামারে কোনোদিন গরু পালবে না।
না না না, অবশ্যই এটা শাহিওয়াল জাতের গরু।
এটা হ্যাঁ শাহিওয়াল জাতের গরু ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
কয় মাস হয়েছে?
এটা সতেরো থেকে বিশ মাস বয়স আশা করা যায়।
সতেরো থেকে বিশ মাস।
জি ভাই, ওজনে এটা চার মনেও এটা পাঁচ কেজি মাংস কম হবে ভাই।
ওজনে কেমন কি হবে? চার মানে পাঁচ কেজি কমে যাবে।
জি ভাই, অনেকজনা বলবে সাড়ে চার মণ চার মণ হবে, কিন্তু না ভাই, এটা পিওর মাংস ভাই, চার মনে দশ কেজি মাংস কম হবে।
আচ্ছা, দাম বলেন।
এটার দাম দর রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই, এর কোয়ালিটি দেওয়ার উপরে হলো সবসময় গরু দাম নির্ধারণ করে।
জাত মান এবং গঠন দেখে দাম দর হয়ে থাকে।
হ্যাঁ ভাই, জি ভাই,
চলেন পরবর্তী, এটা হচ্ছে সাত নাম্বার, আট নাম্বার গরু।
জি এটা শাহিওয়ালের মতো, ক্রসের মতো।
আট, হাসা শাহিওয়ালের এটা ক্রস নাকি?
জি ভাই, কিন্তু এটা দেশালের পার্সেন্টেজ কিছু পার্সেন্ট আছে, আর মানে চুটটা দেখছেন চূড়াটা।
শাহিওয়ালের মধ্যে কিছুটা দেশাল আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার কোয়ালিটিটা অনেক সুন্দর, মানে অল্প দিনে গ্রোথ চলে আসবে আর কি।
দেশাল যেমন গোল চূড়া হয় তেমন গোল উঁচু চূড়া এটা। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, একুশ থেকে বাইশ মাস পর্যন্ত বয়স আশা করা যায়।
একুশ থেকে বাইশ মাস।
জি,
কেমন কি এটা ওজন হতে পারে?
এটার ওজন ভাই চার মণ, এক লক্ষ বিশ হাজার টাকা।
চার মণ। দাম দরটা বলেন। এক লাখ বিশ। পাশেটা দেখেন আজকের কালেকশনে আপনার নয় নম্বর গরু। এটা কি জাতের?
এটা ভাই হান্ড্রেড বিটের শাহিওয়াল। হ্যাঁ, ডবল নাভের একটা মানে উষ্টপুষ্ট গরু যাকে বলে।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁত অলরেডি চলে আসছে, দুই দাঁত চলে আসছে।
অলরেডি দুই দাঁত চলে আসছে।
জি ভাই,
কেমন কি আসবে ওজন এটা?
এটার ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস হবে।
চার মণ পাঁচ কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটা?
এটার এক লক্ষ তেইশ হাজার টাকা দাম ভাই।
এক লাখ তেইশ। দেখেন দর্শক, প্রতিটা গরুর ডাবল নাভি কম্বল, মাজা চূড়া দেখে আপনারা দাম দরটা দেখবেন যে কতটুকু দাম দর দিচ্ছে ভাই।
জি হ্যাঁ ভাই, এটার হ্যাঁ ভাই ভাই সীমিত ভাই, অনলাইনে বেশি পেশাল পারলেও কাজ নাই ভাই, অল্প কথায় ভাই। আমি তিন টাকার জিনিস নয় টাকা চাইলে কেউ নেবে না ভাই।
অবশ্যই
দশ জায়গায় দেখে যদি আমার কাছে ভালো লাগে দর্শক নিবে, তারপরে না হলে নাই, এটা।
তবেই নেবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার দশ নম্বর গরু, বারোটার প্যাকেজ।
এটাই হলো হিসাব ভাই। জি
এই দশ নম্বরটা লাল টকটকে খয়েরি কালারের গরু,
হ্যাঁ ভাই, একদম খয়েরি কালার, এটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটার ভাই দাঁত ফাঁক হয়ে গেছে বিশ থেকে, আমার গরু ভাই বারোটায় ভাই সতেরো থেকে একুশ মাস পর্যন্ত বয়স ভাই।
কেমন কি বয়স হয়েছে এটা?
এগুলা আনুমানিক ধারণা করা যায়, এর মধ্যে এক মাস কমও হতে পারে, এক মাস বেশি হতে পারে ভাই।
সতেরো থেকে একুশ মাস।
এর মধ্যে চারটি পাঁচটা দাঁতা গরু আছে।
জি জি জি, রেডিও আছে।
হ্যাঁ ভাই, এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস,
কেমন ওজন হবে এটা? সাড়ে তেরো প্লাস। দাম বলেন।
এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম ভাই।
এক লাখ আঠাশ।
জি
পাশের এগারো নম্বরটা দেখবো, মাশাআল্লাহ বেশ সুন্দর চূড়া।
ভাই, এগারো নম্বরটা ভাই অনেক সুন্দর গরু, অনেক কিউট গরু ভাই।
কি জাতের এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটা গরু।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
জি, এটার ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে নাই, তবে এক আধ সপ্তাহ লাগবে দাঁতটা আসতে।
এক আধ সপ্তাহ লাগবে এখনো।
জি, এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস।
কেমন কি ওজন আসবে এটা? সাড়ে তেরো প্লাস। দাম দরটা বলেন।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
এক লাখ তিরিশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে ব্ল্যাক আরো একটা গরু।
জি ভাই, একটা হ্যাঁ জি ভাই, একটা ব্ল্যাক গরু।
আজকের বারো নম্বর গরু এটা। কি জাতের গরু এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, এখন ভাই কথাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই এটা।
হান্ড্রেড না, কিছুটা কম আছে।
হ্যাঁ ভাই, এটা হলো নব্বই পার্সেন্ট ভাই শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে?
এটার ভাই দুই দাঁত চলে এসছে অলরেডি।
দুই দাঁত। কেমন কি এটার এখন ওজন আশা করছেন?
ওজন ভাই চার মণ দশ কেজি করে মাংস হবে।
চার মণ দশ কেজি।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
দামটা বলেন। এক লাখ বাইশ।
জি,
এখানে আপনি গরু দেখেছেন সর্বনিম্ন এক লাখ সতেরো, আর তাছাড়া তেইশ পঁচিশ এরকম ছিল।
বাইশ তেইশ তেইশ তিরিশ ভাই। হ্যাঁ, সিঙ্গেলে দাম দর দিছি ভাই,
সিঙ্গেল তো কম বিক্রি করেন, লট বলেন।
লটে লটে বেশি বিক্রি করি, কারণ হ্যাঁ সিঙ্গেলে দাম দর করলে দাম দর ভাই কম নাই, ওটাই দাম।
লটে কত করে হলে দিবেন?
আর কিন্তু লটে নিলে ভাই কিছু একটা ছাড় দিব।
জি হ্যাঁ,
বারো পিস গরু আছে, এটার দাম দর রাখছি ভাই এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে এখানে যেগুলো আছে দিয়ে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
তো বন্ধুরা, যাদের পছন্দ হবে অবশ্যই সুন্দর সুন্দর সেরা মানের এই গরুগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া সোহেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।